হত্যা, গুম, খুন আর মানুষ খুনের মাধ্যমেই গত 15টি বছর একটি বিপন্ন সময় কেটেছে দেশের অধিকাংশ মানুষের, যেখানে বিভিন্ন পেশাজীবীদের পাশাপাশি ব্যবসায়ীরাও ছিলেন সর্বশান্ত, ছিলেন ঘর ছাড়া অনেকেই। আজকে তাদেরই একজন অ্যাডভোকেট সোহেল রানা আছেন আমাদের সঙ্গে। বিপন্ন সময়ের সেই সব কথা আমরা শুনবো আজকের অনুষ্ঠানে। জনাব সোহেল রানা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের বিপন্ন সময় অনুষ্ঠানে।
আপনার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আসলে এই বিপন্ন সময় অনুষ্ঠান থেকে জানার চেষ্টা করি গেল 15 বছরের যে স্বৈর শাসন, তখন যারা নির্যাতনের শিকার হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, আয়না ঘরে ছিল, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর গুমের শিকার হয়ে অন্ধকার জীবনে ছিল, তাদের সেই না বলা গল্পগুলো জানার চেষ্টা করি। আমরা একটু শুরুতে জানতে চাইব যে আপনি তো একজন আইনজীবী, তো আইনজীবীদেরকে বলা হয় বা বিশেষ করে আইনজীবী, পুলিশ, এরকম বিভিন্ন পেশার যারা আছে তাদেরকে মানুষ মনে করে তারা অনেক সময় বিপদ মুক্ত থাকে, বিপদ থেকে দূরে থাকে। আপনি কিভাবে গুমের শিকার হলেন, কেনই বা হলেন আসলে?
ধন্যবাদ আপনাকে, সুন্দর প্রশ্ন করেছেন। আমি 2015 সালে 10ই ফেব্রুয়ারি উত্তরা 5 নম্বর সেক্টর থেকে গুম হই। গুম হওয়ার কারণ হচ্ছে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সক্রিয় কর্মী ছিলাম, আর রাজনীতি করার কারণেই আমাকে গুম করা হয়েছে। আর আমি একজন আইনজীবী, আপনি একটু আগে যেটা বললেন, আমি একজন আইনজীবী। এরপরও মানে তখনকার স্বৈরাচার সরকার এতটা বেশি তারা বিরোধী দলকে দমন করার ব্যাপারে এত শক্ত ছিল যে আইনজীবী, পুলিশ, আসলে কোনোটা আর্মি কোনোটাই তারা ছাড় দেয়নি, আসলে কোনোটাই ছাড় দেয়নি। তারা কিন্তু সেনাবাহিনীর অনেককেও গুম করেছে, এগুলো তো দেখেছেনই। তো দুর্ভাগ্যের বিষয়, হ্যাঁ, এই সময়টা আমরা পার করেছি, তবে আলহামদুলিল্লাহ এখন আমরা সেটা থেকে মুক্ত হয়েছি। আর আমি 186 দিন গুম ছিলাম। এই 186 দিনের মধ্যে আপনি হয়তো বলবেন প্রতিটা দিনের কথা, কিন্তু প্রতিটা দিন নয়, প্রতিটা ঘন্টার কথা, প্রতিটা মুহূর্তের কথা স্মরণ আছে। এবং সেগুলো
মানে আপনাকে প্রথম যদি নিয়ে যাওয়া হলো, মানে আপনাকে প্রথম যখন তারা ট্রেস করলো বা আপনাকে ধরলো কিংবা আটক করলো, সেই ঘটনাটা কি আসলে?
জি আচ্ছা, আমি উত্তরা 5 নম্বর সেক্টরে গেলাম, ওখানে পলিটিক্যাল একটা কাজে গেলাম ওখানে। তো পরে ওখানে আমি এবং আমার সাথে আরেকজন ছিল, আমরা কথা বলছি, আমরা ওখানে কাজ শেষ করে আমরা চলে আসবো। ইন the mean time একজন আসলো, তার হাতে একটা ডিভাইস ছিল। আমি ওটা প্রথমে ওভাবে মার্ক করিনি, পরে বুঝতে পারি। সেই ডিভাইসটি আমার ঠিক কাছে এলো, এসেই আমাকে বলছে, আপনি কি অ্যাডভোকেট সোহেল রানা সুপ্রিম কোর্টের? আমি বললাম জি। সাথে সাথে একটা হাইয়েস্ট গাড়ি চলে আসলো।
এসেই আমাকে বলল আপনার সঙ্গে কথা আছে, প্লিজ আপনি উঠুন। তো আমি তো বুঝতে পারলাম হ্যাঁ ডিবির বা ইয়ে, কারণ ওই সময় আমার যারা সহকর্মী বা সহযোদ্ধা ছিল তারা তো অনেকেই এভাবে তুলে নিয়ে যেত। আমি বুঝতে পারলাম যে আজকে আমারও দিন শেষ, কারণ ওই সময় আমাদের একটা খুবই ক্রুশিয়াল টাইম ছিল, আমরা তো সব ওই সময় অ্যাক্টিভ ছিলাম। তো পরে উঠালো, উঠে আপনার সাথে সাথেই হাতে হ্যান্ডকাপ এবং চোখ বেঁধে দিল। চোখ বেঁধে দেওয়ার পর উপরে একটা জমটুপির মতো পরিয়ে দিল আর হাত বাঁধা। পরে আমাকে প্রশ্ন করলো, ইন্টারোগেট করলো। আমি রাজনীতিক অনেক,
যারা ছিল তারা কি পোশাকে ছিল না সাদা পোশাকে?
আমি যখন ঢুকলাম তখন পিছনের সিটে দুজন ছিল, আর্মস সহকারে ছিল, এরা র্যাবের পোশাক পরেছিল। আমার কাছে যে আসে সে পোশাক পরেছিল না, এমনি স্যুট টুট পরেছিল, হ্যাঁ স্বাভাবিক ইয়েতে ছিল।
স্বাভাবিক ড্রেস পরেছিল।
আর সামনের দুইজন উইদাউট ইউনিফর্মে ছিল। আর আরও দুই তিনজন ওই মানে আমি বুঝতে বুঝতেই তো আমার চোখ বেঁধে দিল, এই অবস্থায় ছিল। তো আপনার সবচাইতে কষ্টের বিষয় ছিল ওখানেই আমাকে তারা দুই একটা প্রশ্ন করার সাথে সাথেই প্রথমে কানের গাড়ির মধ্যেই কানের মধ্যে ইলেকট্রিক শক, সাথে সাথেই ইয়ে দিল, হ্যাঁ রাজনীতি করস, সরকার উৎখাত করবি তোরা, এই বলো অকথ্য ভাষা গালিগালাজ করে কোনো কথা নাই, সাথে সাথেই ইলেকট্রিক শক দেওয়া শুরু করলো। আমি তো একবার প্রস্তুতিই ছিলাম না এবং খুব ভয়ঙ্কর সেই বিষয়। পরে আমাকে যা যা প্রশ্ন করছে তারা, আমি চেষ্টা করছি যতটুকু যা উত্তর দেওয়ার, কোনো আনসারই আমাকে কমপ্লিট করতে দিচ্ছে না। এই ইলেকট্রিক শর্ট দিয়ে দেয়, হ্যাঁ বারবার ইলেকট্রিক শর্ট দিচ্ছে। এরপর তারা করে কি, তারপর আমার স্পর্শকাতর জায়গায়ও ইলেকট্রিক শর্ট গাড়িতেই দেয়, হ্যাঁ গাড়িতেই দেয়। এবং একটা সময় আমি ওখানে একেবারেই নিস্তেজ হয়ে যাই, কারণ এত বেশি যন্ত্রণা, আর এই ধরনের যন্ত্রণা কখনো তো ফেস করি নাই। পরে তারপর গাড়ি কিছুক্ষণ চললো, চলার পর বুঝতে পারলাম যে গাড়ি একটা আন্ডারগ্রাউন্ড নিচে নামছে। হ্যাঁ, যেহেতু আমি নিজেও ড্রাইভ করে আমি বুঝি কোনটা রাস্তায় চলছে কোনটা, বুঝতে পারছি গাড়ি নিচের দিকে যাচ্ছে। ওখানে থামলো, নিচের দিকে নেওয়া হলো, ওখানে থামলো। থামার পর পরে আবার চার পাঁচজন আমাকে ধরে নিয়ে যাচ্ছে। তো তখন আমি ভাবছি যে এখন মনে হয় শ্যুট করে দিবে, এখন মনে হয় শেষ, ইলেকট্রিক শর্ট দেওয়া শেষ, এখন মনে হয় মেরে ফেলবে। আমি শুধু আমি ফিল করতেছি কখন যে গুলিটা আসে, এই মনে হয় গুলি করলো। আর বন্দুক টন্দুক কিন্তু আমার পিছনে মাথায় ঠেকানোই আছে, হ্যাঁ, এবং টেনে হিচড়ে নামিয়ে নিয়ে গেল। নিয়ে যে পরে একটা চেয়ারে বসালো। চেয়ারে বসায় কোনো কথা নেই, স্পর্শকাতর জায়গায় আবার ইলেকট্রিক শক, মানে গোপনাঙ্গে আবার ইলেকট্রিক শক। এবং ততক্ষণ দিতে থাকলো যতক্ষণ আমি জ্ঞানটা মানে সেন্স আমার চলে গেল না ততক্ষণ। সেন্সলেস যখন হয়ে গেলাম তখন আমি ওই চেয়ারেই বসে থাকি। পরে যখন আমার জ্ঞান ফিরে চেয়ারেই থাকি। হ্যাঁ, আবার কথা বলতে কথা বলতে বলছে ফেসবুকের পাসওয়ার্ড, হ্যাঁ, আমি কার কার সাথে যোগাযোগ, সিনিয়র নেতাদের ফোন নাম্বার, তারা কে কোনটা ইউজ করে, মানে একটা একটা করে প্রশ্ন করে আর ইলেকট্রিক শর্ট দিতেই থাকে, দিতে থাকে, আর খুব এনজয় করে। হ্যাঁ, মানে তারা যে একজনকে কষ্ট দিচ্ছে, এটা ন্যূনতম তাদের মধ্যে একটু যে কোনো রকম অপরাধবোধ সেটা তো নাই, বরং তারা মজা করতেছে। এবং ইলেকট্রিক শকটা যখনই স্টার্ট হবে তার 2-3 সেকেন্ড আগে কিন্তু মিউজিক, সব ডিজে মিউজিক, হ্যাঁ, খুব হাই ভলিউমে। হ্যাঁ, আমি যতই চিৎকার দেই না কেন মিউজিক তার ডাবল। তো হ্যান্ডকাপ অবস্থায় উপরে উঠে ঝুলালো, ঝুলানোর পর কোমরের নিচ থেকে দুজন দুই সাইডে বেধড়ক পিটালো। আমি বুঝতে পারলাম মেরে ফেললো। আমি শরীর সম্পূর্ণ ছেড়ে দিলাম, নিস্তেজ হয়ে গেল। পরে তারা আবার ওখানে আমি আবার জ্ঞান হারিয়ে ফেলি। এরপর তারপর থেকে আমাকে ওখান থেকে শিফট করে পরে আমি নিজেকে আবিষ্কার করি যে আমি একটা জায়গা, আমার হাত বাঁধা, চোখ বাঁধা, আমি ফ্লোরে শুয়ে আছি। হ্যাঁ, এবং বুঝতে পারছি যে আমার আশেপাশে আরও বেশ কিছু লোকজন এখানে আছে। কারণ
না, এই যে মারছে আপনাকে, আপনি বলছিলেন যে আপনার রাজনৈতিক নেতাদের নাম জানতে চাচ্ছে, মানে এর বাইরে আর কি জানতে চাচ্ছে তারা?
ও প্রশ্নগুলো, হ্যাঁ, প্রশ্ন পলিটিক্যাল, এই পলিটিক্যাল কেন্দ্রিক যত প্রশ্ন আছে এই ধরনের, আমরা কি কি করছি, হ্যাঁ, হরতালে কারা কারা জড়িত, হ্যাঁ, ওই সময় আমি আমার দায়িত্বে যেগুলো ছিল সেগুলোই। কারণ তারা কেন, কারণ আমি যেগুলো বলছি ওরা আবার কিন্তু আমার ভয়েস আমাকেই শোনাচ্ছে। আমি কোন নেতার সঙ্গে কখন কতক্ষণ কথা বলেছি, হ্যাঁ, আমরা হরতালে কি কর্মসূচি থাকবে, কে কোন পয়েন্টে থাকবে, এই জিনিসগুলো দুই একটা কিন্তু আমি বলার আগে।
মানে এই সময় যে সময়টা, এই যে আপনার 186 দিনের মধ্যে আপনি 4 মাস 3 দিন ছিলেন র্যাবের কাছে, এটা র্যাবের কাছে সেটা নিশ্চিত হলেন কি করে আপনি?
জি, ও আচ্ছা, হ্যাঁ, ওটার একটা হিস্টোরি আছে, ওটাতেই আসছি আমি। ওই রাতটা ওখানে রাখলো, ভোরবেলা ফজরের আজান শুনতে পেলাম। একটু পরেই অনেক বুঝতে পারলাম, মানে চোখ তো বন্ধ, বুঝতে পারলাম যে অনেকগুলো আসলো, আর ওদের তো ওই জুতার পায়ের শব্দ একবারে 7-8 জন করে আসতো, বোঝা যেত। আবার টেনে হেঁচড়ে নিয়ে গেল। ভাবলাম যে এখন এটা তো ভোরবেলা, এখন হয়তো শ্যুট করবে। মানে প্রতি মুহূর্ত একটা মৃত্যু আতঙ্ক, প্রতিটা মুহূর্ত। এখন হয়তো সেরে ফেলবো। মানে আমি ওই সময় আমার ফ্যামিলির কথা, আমার বাবা অসুস্থ ছিলেন, বাবার কথা ভাবছি, আমার সন্তানদের কথা ভাবছি। এরপর একদিন পর ওখান থেকে আমাকে শিফট করলো, ধরে নিয়ে যাওয়া হলো। মানে হাঁটছি, বুঝতে পারতেছি ফ্লোরে, হ্যাঁ, আর হাঁটতে পারতেছি না, আমাকে ওরা ধরে দুইজন দুই পাশে ধরে ছ্যাঁচড়ায় নিয়ে যাচ্ছে, কারণ পা মাটিতে রাখার মতো অবস্থা নেই। কারণ একবার বাথরুমে যেতে চেয়েছিলাম, পরে বাথরুমে গিয়ে দেখি, তো বাথরুমে গিয়ে কিন্তু এটা চোখের এটা খুলে দেয়, হাতটা খুলে দেয়, গিয়ে দেখি আমার পা এত এরকম ফুলে গিয়েছে, হ্যাঁ, পা ফুলে গিয়েছে, আর পুরো শরীরে আমার সেন্সেশন নাই। হ্যাঁ, পুরো শরীর, মানে আমি দেখতেছি যে হাত দিয়ে স্পর্শ করে দেখতেছি যে পুরো শরীর মনে হয় ভিতরে রড বা ইট ঢুকিয়ে দেওয়া হয়েছে, কারণ এত শক্ত হয়ে গেছে। পর হ্যাঁ,
জি সোহেল ভাই, আমরা আপনার কাছে আরও শুনবো। দর্শক, আমরা যাচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন। ফিরে এসে শুনবো সোহেল রানার বাকি গল্পগুলো।
দেখছেন বিপন্ন সময়।
গাইস, বাড়িতে মেহমান আসবে। মেহমান? আরে না, বাড়ির সম্মান কোথা থেকে আসে?
বাথরুম থেকে। অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে।
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9টা 30 মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
12 থেকে 15টি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 2টা।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে। কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান।
Godrej air power pocket.
নির্যাতনের শিকার একজন অ্যাডভোকেট, যিনি তার রাজনৈতিক মতাদর্শের কারণে নির্যাতনের শিকার হয়েছেন, প্রায় 186 দিন গুম হয়েছিলেন। জনাব সোহেল রানা, আপনি বলছিলেন যে আপনার সঙ্গে যে অত্যাচারগুলো করা হচ্ছিল, তো আপনি যখন আপনাকে প্রতিদিনই একইভাবে অত্যাচার করা হচ্ছিল, তো সেখান থেকে আপনি বেঁচে ফিরে আসবেন তেমন প্রত্যাশা কি তখন ছিল, বা কখনো কি মেরে ফেলার মতো একবারও এরকম কোনো অবস্থা হয়েছিল কিনা?
না, হ্যাঁ, এরকমটা ছিল। যখন আমাকে ওখান থেকে সরিয়ে রাখলো, পরে একটা জায়গায়, ওখানে ওগুলো পার্মানেন্ট সেল, তার আগে ছিল টেম্পোরারি, এগুলো পরে পার্মানেন্ট সেলে যখন ছিলাম তখন প্রতিটা সেল আকারে, হ্যাঁ, জেলখানার গেট যেরকম থাকে সেরকম, বাট যে কোনো একটা রোডের সঙ্গে হাত পিছনে হ্যান্ডকাপ দিয়ে লাগানো, বসা অবস্থায় আর চোখ বাঁধা, ওইভাবে থাকি। এবং অন্ধকার সার্বক্ষণিক, বুঝতেই তো পারি, কারণ কি দিন রাত 24 ঘন্টা মশা, মানে মশা প্রথম প্রথম শরীরটা আমরা ঝাঁকাতাম, যে আমি ঝাঁকাতাম যে মশাগুলো যেন না পড়ে, পরে দেখি যে এত বেশি মশা, ওরা মশাগুলো খেয়ে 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 টয়টম্বুর হয়ে পড়ে যেত, বুঝতে পারতাম। যখন বাথরুমে যেতাম দেখতাম পুরো শরীর রক্ত লেগে আছে। তো ওভাবেই থাকতাম, ওভাবে খাবার আমি তিন বেলায় পেয়েছি। হ্যাঁ, অনেকের কাছে শুনেছি একবেলা দেয় বা দুবেলা, আমার তিন বেলাই দিয়েছে। এবং সবচেয়ে ভয়, যে প্রশ্নটা আপনি বললেন, আতঙ্কের বিষয় ছিল কি, হুট করেই রাতের বেলা যদি কাউকে টেনে হেঁচড়ে নিয়ে যেত, ওই সাউন্ডটা আমি সেকেন্ড টাইম কখনো শুনতাম না, বুঝেই নিতাম যে ও আজকে শেষ। তো এর মধ্যে একজন র্যাব ছিল, ওর সঙ্গে ও হয়তো বা আমাদের মতাদর্শের একজন, সাহস করে তবুও প্রশ্ন করতাম, ভাই কোথায়, মানে এটা কোথায় আছি, বা মেরে ফেলবে না ছেড়ে দিবে। তো একজন আমাকে বলে যে এটা র্যাব 1, কিন্তু প্রশ্ন করা যাবে না, আর কিছু বলবে না, এটা র্যাব 1। তখন আমি বুঝতে পারি যে এটা র্যাব 1। হ্যাঁ, আর আমাকে আমি তো প্রতিটা দিন গুনতাম, হ্যাঁ, 10ই, আজকে 11ই ফেব্রুয়ারি, কালকে 12ই ফেব্রুয়ারি। আমার মনে আছে এরকম 27শে মার্চ, আমাকে 27শে মার্চ করলো কি, একদিন হঠাৎ করে ওরা টেনে হেঁচড়ে নিয়ে চলে গেল, এরকম 4-5 জন। যখন নিয়ে গেল তখন আপনার ওখানে গিয়ে একটা রুমে বসালো, বসিয়ে দেখ আমি বুঝতে পারতেছি আমার আসে 4-5 জন, আরও 6-7 জন হবে আনুমানিক, তারাও বসা। এরপর কয়েকজন অফিসার আসলো, এসে বলল যে এই এগুলোর সবগুলোকে এখন ইয়ে করো, অজু করাও, তওবার নামাজ পড়াও, হ্যাঁ অজু করাও, কারণ এদের জীবন প্রদীপ শেষ, এই তোদের আজকে সব জীবন প্রদীপ শেষ, হ্যাঁ সরকারকে উৎখাত করবি না তোরা, রাজনীতি করবি না, দেখ বুঝ ঠেলা, এই বলে অকথ্য গালিগালাজ সর্বক্ষণিক। এটা আমাদেরকে মানুষ মনে হতো না, হ্যাঁ। তো গালিগালাজ করলো, করার পর তখন সবাইকে অজু করালো, অজু করালো, করায় 2-3 জন ছিল গড়াগড়ি কান্নাকাটি, বুঝতেই তো পারলো মেরে ফেলবে। আমিও বুঝলাম, আমি চট করে আমি অজুটা দ্রুত করতে চাইলাম, তো অজু করে আমি সাথে সাথে ওই যে বসা অবস্থায় আমি নামাজে দাঁড়িয়ে গেলাম। আমি আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, হ্যাঁ, যে আল্লাহ একমাত্র তুমিই পারো বাঁচাতে। মানে ওই সময়ের ফিলিংসগুলো আসলে বোঝানো যাবে না, মানে মানে আপনি বুঝতে পারছেন আপনাকে এখন মেরে ফেলা হবে। পরে আমাকে আবার পাশে আরেকটা রুমে নিয়ে গেল, নিয়ে গিয়ে অফিসারটা বলে এরে ওঠাও। তখন আমি দাঁড়িয়ে আমি মাথা নিচু করে আছি, হাত বাঁধা, চোখ তো বাঁধা। পরে আমাকে বলছে যে কেন রাজনীতিতে আসলা, তোমার ব্যাপারে আমরা তথ্য নিয়েছি, তুমি তো ভালো ফ্যামিলিতে থাকো, ভালো তোমার ফ্যামিলি ভালো, রাজনীতি কেন করবা, আর সহ্য হয় না এই সরকারকে, এইভাবে বলে কিন্তু একটু নমনীয়ভাবেও কিন্তু কথা বললো, হ্যাঁ, যে তুমি তুমি করে বললো। আদারওয়াইজ অলওয়েজ আপনার তুই তোকারি গালিগালাজ, হ্যাঁ একবারে যা ইচ্ছে তা, মানে আমরা মানুষ এটা ভুলে গিয়েছিলাম।
ঠিক ওই মুহূর্তে দাঁড়িয়ে যখন আপনাকে একেবারেই আপনারা বুঝে ফেলেছেন যে আপনাদেরকে মেরে ফেলা হবে, প্রস্তুতি নিতে বলা হয়েছে, অজু করানো হয়েছে, তখনকার অনুভূতিটা কি ছিল?
তখনকার অনুভূতিটা মানে এটা এই যেটা বললাম,
হ্যাঁ, আমি চোখ বন্ধ করে এখন যদি মনে করেন যে সেই সময় অনুভূতিটা কেমন ছিল?
হ্যাঁ, মৃত্যুটা খুব ইজি ওই সময় মনে হচ্ছিল যে এটা তো হতেই যাচ্ছে, কিন্তু এদের কি হবে, আমার সন্তান দুটোর কি হবে, হ্যাঁ, আর আমার সন্তান বাবাকে অনেক বেশি ভালোবাসে, আমার কাছে ওই মুহূর্তে মনে হচ্ছিল পৃথিবীতে সবচেয়ে আমার সন্তানই আমাকে ভালোবাসে, আমার বাবা মাই আমাকে সবচেয়ে ভালোবাসে, এরা কিভাবে এটা নিবে, এটা একটা ছিল। আর আমার লাশটা মানে কোন জায়গায় ওরা ফেলবে, হ্যাঁ, কারণ তখনও মানে মানে সেটা সিমেন্ট বা পাথর দিয়ে শুনেছিলাম যে ডুবিয়ে দেয়, হ্যাঁ, যেহেতু আমি লয়ার ছিলাম, অনেকের মামলা হ্যান্ডেল করতাম, তখন জনির ঘটনাটা ঘটেছিল।
আচ্ছা, আপনি ওখানে সাড়া পেলেন কীভাবে? আমি সেটাখান থেকে আসি, তারপর মামলা আসছি।
আচ্ছা, আমি সাড়া পেলাম এভাবে, ওখানে আমাকে 4 মাস 3 দিন রাখা হলো, আমি প্রতিটা দিন গুনতাম। তো এরপর আমাকে একদিন হঠাৎ করে দুপুরে খাওয়ার পর
মানে র্যাব ওয়ানে 4 মাস 3 দিন।
হ্যাঁ 4 মাস 3 দিন টেনে হিঁচড়ে একটা ওখানেই একটা গাড়িতে তুললো। গাড়িতে তুলে তারপর গাড়ি চলতে থাকে চলতে থাকে, একটা লম্বা হিস্টোরি, হ্যাঁ কীভাবে গেলো। সেদিনও ভাবছিলাম আমাকে মেরে ফেলবে। তো একটা পর্যায়ে আর আনুমানিক 10-12 ঘন্টা পর একটা জায়গায় পৌঁছালাম, নামালো। নামানোর পর আবার ওই একই রুমের মধ্যে ঢোকালো। ওখানে হচ্ছে টয়লেটে রাখলো, মানে ভিতরেই টয়লেটের ব্যবস্থা আছে, হাত ইয়ে সামনের দিকে থাকবে, চোখ বাঁধা, আর খাওয়া মানে গেট লাগানো, গেটের নিচ থেকে খাবার দিবে। তো ওখানে যে থাকলাম, ওখানে 2 মাস ছিলাম। ওখানে যে খাবার দিয়ে যেত, এর মধ্যে একটা ওখানে রোজা পড়ে এবং রোজার ঈদের দিন আমি ওকে খুব রিকোয়েস্ট করে বলেছিলাম যে আমাকে কি ছেড়ে দেওয়া হবে কি না, বা এটা কোথায়। সেও বলেছিল যে এখানে যাকে আনে ছাড়ে না, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকেন, আপনাকে মিথ্যা আশ্বাস দিব না, এরা এগুলো খুব খারাপ কাজ করছে, ওরাই নিজেরাই সে বলছে উনি। আর এটা রাজশাহী র্যাব হেডকোয়ার্টার। তো হঠাৎ করে একদিন আসলো মধ্যরাতে, যে টাইমে তারা মেরে ফেলে, এসে আমাকে বলল যে তোমার চেহারা, তোমার দাড়ি নখ এগুলো তো বড় হয়ে গিয়েছে, দেখলাম চোখ বাঁধা, নখ কেটে দিচ্ছে, ইয়ে করতেছে। আমি ভাবছি যে এই যে তাহলে তো আজকে শেষ। পরে দাড়ি বললো, দাড়ি অনেক বড় হয়ে গেছে, তুমি কি দাড়ি রাখতা কিনা? আমি বললাম না, আমি দাড়ি রাখতাম না। পরে আবার ওরা ইয়ে রেজার নিয়ে এসে একটু কেটে দিল, কেটে দিয়ে চুলটা সাইজ করে দিল। আমাকে টেনে হেঁচড়ে আপনার গাড়িতে তোলা হলো, তাদের র্যাবের যে গাড়িগুলো ওখানে তোলা হলো। ওখানে তুলে আবার ওখানেও আমাকে ভয় দেখানো হলো যে তোমাকে শেষ করে দেওয়া হবে আজকে, হ্যাঁ তোমার কিছু বলার থাকলে তুমি বলতে পারো, এই সেই। আমি কান্নাকাটি করলাম, আমি ক্ষমা চাচ্ছি যে আমাকে ছেড়ে দেওয়া হোক। হ্যাঁ, পরে ওরা শিফট করে ওই গাড়ি চেঞ্জ করে আবার আরেকটা গাড়িতে নেয়। ওখানে আবার নতুন অফিসাররা আসে, তারা আবার এদের মধ্যে একজন আমার বলে যে যদি তোমাকে ছেড়ে দেওয়া হয় তাহলে তুমি কখনো কি রাজনীতিতে ফিরবা? আমি কমিটমেন্ট করলাম না, আমি ফিরবো না, আমার সন্তানদের জন্য আমি যে কোনো কাজ করতে পারি, হ্যাঁ আমি যে কোনো কিছু ছেড়ে দিতে পারি। পরে বলে যদি তুমি রাজনীতিতে ফিরো, ইভেন তোমার প্র্যাকটিস লাইফেও যদি ফিরো বা ঢাকাতেও থাকো, তাহলে এবার তুমি না, তোমার ফ্যামিলি সহ গুম হয়ে যাবে। এই বলো। আমি বললাম স্যার আমি ঢাকার মধ্যেও থাকবো না, দেখবেন ঠিক আছে আমি কিন্তু ঢাকার বাইরেই থাকি। হ্যাঁ, তো পরে আপনার আমাকে বলা হলো যে ঠিক আছে। ওই তখন পকেটের মধ্যে কিছু টাকা, বুঝতে পারি যে কিছু টাকা দিয়ে দেওয়া হলো। তখন আমি আবার ভাবলাম যে এগুলো আবার মিথ্যা সান্ত্বনা কিনা। হ্যাঁ, আমি তবু দোয়া পড়তে আছি পড়তে আছি, এর মধ্যে তারা এক জায়গায় গিয়ে আসলো, গাড়ি থামলো। ঠিক তখন ফজরের আজান একটু একটু শোনা যাচ্ছে, টেনে হুঁচড়ে নামলো। নামানোর পর আমাকে এমনভাবে চিপে ধরলো সব দিক থেকে, এবং বন্দুক এখানে পিঠে সাইডে এমনভাবে, আর মনে হচ্ছে একটা জানোয়ারকে নিয়ে যাওয়া হচ্ছে, ছেঁচড়ায় ছেঁচড়ায় টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। রাস্তা থেকে নিচে নামালো। নিচে নামানোর পর ঘন জঙ্গল, ওই সাইডে অনেক ঘন জঙ্গল, যত নিয়ে যাচ্ছে আমি বুঝতে পারতেছি যে ঘাস টাস এগুলোতে আমার কেটে যাচ্ছে। ওরা টেনে হিঁচড়ে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর দেখি যে কত কাদায় আমার হাঁটু পর্যন্ত ঢুকে যাচ্ছে। এই অবস্থায় নিয়ে গেল। নিয়ে যায় বুঝতে পারতেছি জঙ্গলের মতো ঝিঝি পোকা টোকা, একবারে খুব বিকট শব্দ। তারপর ওখানে আমাকে বসানো হলো। ওদের ওই সময় মনে হলো এদের ইন্টেনশন ভালো না, এরা মেরেই ফেলবে। হ্যাঁ, আমি কনফার্ম যে মেরে ফেলবে। তখন আমার মাথাটা ইয়ে করলো, বন্দুক এখানে নিল, তো হ্যান্ডকাফটা খুলে দিল। তো আমি তো এইটুকু জানি যখন কাউকে ক্রস ফায়ার দেওয়া হয় তখন হ্যান্ডকাফ খুলে ফেলা হয়। তখন আরও নিশ্চিত হলাম যে এখন আমাকে মেরে ফেলবে। তখন আমাকে করলো কি, হ্যান্ডকাফটা খুলে সামনে হাত নিয়ে খুব শক্ত করে কাপড় দিয়ে বাঁধলো, বেঁধে আর চোখের ওটা জমটুপিটা খুলে দিয়ে চোখটা শক্ত করে বাঁধলো, একদম ওদের যত শক্তি আছে বাঁধলো। পরে আমাকে চাপে ধরে বন্দুক ঠেকায় বললো, পিছনে যদি তুমি তাকাও, পিছনে তাকালেই গুলি করে ফেলবো, পিছনে তাকালেই তোমার গুলি ফেলবো। এই বলতে বলতে তারা ওখান থেকে দৌড় দিয়ে চলে গেল। আমি বুঝতে পারতেছি, আর আমি একদম উঠি না, আমি ভাবছি যে গুলি তো করবেই, হ্যাঁ গুলি তো করবেই, তো আমি রেডি হয়ে আছি আর আমি দোয়া পড়তে আছি। পরে গাড়ি যখন স্টার্ট দিয়ে চলে গেল, সাউন্ডটা আসলো, তখন একটু স্বস্তি পাইলাম। তো তারপরে কাঁদতেছি আর জোরে জোরে দোয়া পড়তেছি। পরে আমি খুব কষ্ট করে এগুলো মানে যত শক্তি আছে আমি খোলার চেষ্টা করলাম, যেই চোখ খুললাম চোখে দেখি কিচ্ছু দেখাতে মানে কিছুই দেখতে পাচ্ছি না। তারপর অনেক কষ্ট করে সেখানে রাস্তার মধ্যে উঠলাম, যেতে আসি যেতে আসি কিছুক্ষণ মনে হাঁটলাম, একজনকে পেলাম। তো খুব বললাম, ভাই এটা কোথায় বা এটা কোন দিকে? বলছে যে আপনি কোথায় যাবেন? আমি বলছি আমি ঢাকা যাব। বলছে এটা তো ইন্ডিয়ান বর্ডার, মানে আমাকে ছেড়েছে যে ইন্ডিয়ান বর্ডারের কাছাকাছি। আমি খুব জোর হয়তো 7-8 মিনিট হেঁটেছি।
দর্শক, যখন সোহেল রানাকে এভাবে একটি গহীন অরণ্যের মধ্যে রেখে যাওয়া হয়েছিল, সেখান থেকে তিনি দিকভ্রান্ত হয়ে ঘুরছিলেন এবং একসময় তিনি জানতে পারেন যে তিনি আছেন একটি সীমান্তবর্তী এলাকায়। সেখান থেকে তিনি কিভাবে তার নিজ বাড়িতে ঢাকায় পৌঁছালেন সে গল্প জানবেন আমাদের পরবর্তী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন, তখন Bangla TV এবং বিপন্ন সময় অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। শুভরাত্রি।